আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেই জিনিসটা হচ্ছে চিংড়ি মাছ। আপনারা তো সচরাচর চিংড়ি মাছ ওইভাবে দেখেন না, বিশেষ করে আমাদের যে খুলনা অঞ্চলের ভিতরে কিছু কিছু জেলায় আছে, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে কিন্তু এই চিংড়ি মাছ প্রচুর পরিমাণে চাষ হয় এবং বিশেষ করে নদী বা ওর খালে কিন্তু পাওয়া যায়। সেই হিসেবে আমাদের যে খুলনায় যে জায়গায় এখন চাষ করছে ওই জায়গায় একটা ভিডিও করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা নিজ চোখে দেখতে পাবেন যে কি পরিমাণ মাছ, কিন্তু চিংড়ি মাছ বড় বড় গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, বিভিন্ন ধরনের কিন্তু চিংড়ি মাছ আছে। শুধু চিংড়ি মাছই নয়, তার সাথে সাদা মাছও আছে, যেমন হচ্ছে আপনার সিলভার কাপ বা আপনার মিনার কাপ, আপনার রুই, মনে করেন যে কাতলা, বিভিন্ন ধরনের মাছ কিন্তু পাওয়া যায়। আর বিশেষ করে আমাদের এই যে খুলনা অঞ্চলে প্রচুর পরিমাণ মাছ কিন্তু চাষ হয়, যেটা হচ্ছে অন্য অন্য জেলায় অথবা অন্য অন্য মনে করেন যে বিভাগের ভিতরে কিন্তু ওই পরিমাণ হয় না। সেক্ষেত্রে আমি মনে করলাম যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখাই, যেহেতু আমি এই ভিডিওগুলো বানাই আপনাদেরকে দেখানোর জন্য, সেহেতু আমি চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখবেন এবং আমার কমেন্টে জানাবেন যে আমাদের জেলার কোন মাছটা আপনাদের সবথেকে ভালো লাগে বেশিরভাগ, সেটা আমাদের কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। বিশেষ করে আমাদের যে জেলায়, আমাদের খুলনা জেলার ভিতরে এই যে মাছ চাষ হয় অথবা আমাদের সাতক্ষীরা জেলায় যে মাছগুলো হয়, এর ভিতরে কিন্তু বিশেষ করে হচ্ছে চিংড়ি মাছটা কিন্তু সবার প্রিয় এবং চিংড়ি মাছটা সচরাচর বেশি দেখা যায়। আর অন্য অন্য যেসব মাছগুলো আছে, যেমন ধরেন যে পাবদা, এখন কিন্তু পাবদা মাছ কিন্তু বিভিন্ন জেলায় কিন্তু চাষ হয়, সব জেলায় কিন্তু চাষ হয়, কিন্তু ওইভাবে কিন্তু আমাদের জেলায় ওইভাবে পাবদা মাছটা চাষ হয় না। আমাদের জেলায় যে মাছটা সবথেকে চাষ হয় সেটা হচ্ছে চিংড়ি মাছ। আর এই যে চিংড়ি মাছ মানে অতুলনীয়, অতুলনীয় স্বাদ, মানে কি পরিমাণ যে স্বাদ, মানে আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না। তো যদি কখনো আপনারা আমাদের খুলনাতে আসেন অথবা খুলনায় ঘুরতে আসেন, তো বিশেষ করে আপনারা হোটেলে একটা হলেও চিংড়ি মাছ অর্ডার দিয়ে খেয়ে যাবেন। হ্যাঁ, এখন ভাবতেছেন যে ভাই আপনি তো আপনার বাসায় দাওয়াত দেবেন না আমাদেরকে। হ্যাঁ, আমি দাওয়াত দিচ্ছি। হ্যাঁ, আপনারা যখন আসবেন, আমার বাসা তো চেনেন না, তাহলে আসবেন কিভাবে? তো যারা আসবেন খুলনাতে তারা দেখা যাচ্ছে খেয়ে যাবেন, আর যারা আমার বাসায় আসবেন তারা অবশ্যই আমার বাসায় দাওয়াত খেয়ে যাবেন। তো নদী নালা অথবা খাল বিলে এই মাছটা অনেক পাওয়া যায়। এখন কিন্তু চাষের জন্য এই চিংড়ি মাছটা যে পরিমাণ চাষ হয়, এটা কিন্তু বিদেশেও রপ্তানি হয়, প্রচুর প্রচুর পরিমাণে রপ্তানি হয়। আর বিশেষ করে শুধু গলদা চিংড়ি না, আপনার গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, আপনার হচ্ছে কড়ি চিংড়ি, কুচি চিংড়ি, বিভিন্ন ধরনের চিংড়ি মাছ কিন্তু পাওয়া যায়। শুধু চিংড়ি মাছই নয়, কাঁকড়াও পাওয়া যায়। কাঁকড়াও কিন্তু চিংড়ি মাছের মতো স্বাদ, এটাও কিন্তু অন্যরকম একটা স্বাদ, যেটা চিংড়ি মাছের মতোই লাগে, একেবারে সেম টু সেম।